এক আধুনিক যুদ্ধক্ষেত্রের দৃশ্য কল্পনা করলে দেখা যায় যে মুহূর্তে একটি বিমান উড্ডয়ন শুরু করে, শত্রুদের রাডার ও সেন্সর সেটি খুঁজে বের করতে তৎপর হয়ে ওঠে। আজকের প্রযুক্তিতে লুকানো থাকা স্বাভাবিকভাবেই কঠিন। প্রতিটি বিমানের বিরুদ্ধে কাজ করছে বহু স্তরের শনাক্তকরণ ও ধ্বংসকারী ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, তাই বর্তমানের বিমান অভিযানে সচেতন কৌশল, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রতিরোধ এবং সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা অপরিহার্য। এখানেই বদলে দেয় খেলার নিয়ম Gripen E. এই ফাইটার কেবল আগুনের শক্তিতে নয়, অদৃশ্য তরঙ্গের খেলায় আধিপত্য বিস্তার করে। গ্রিপেনের দেহে লুকিয়ে আছে এমন সব সেন্সর ও ইমিটার, যেগুলো একসাথে কাজ করে তাকে এক বিশাল ইলেকট্রনিক ঢালে ঢেকে রাখে। চারদিকে হুমকি থেকে রক্ষা করার মতো তিনশো ষাট ডিগ্রি কভারেজ তার বৈশিষ্ট্য। পাইলট চাইলে যেভাবেই ম্যানুভার করুক না কেন, তার সুরক্ষায় ফাঁক থাকে না। আকাশে প্রতিটি মুহূর্তই যেন দাবার চাল। শত্রু যদি নতুন কোনো কৌশল ব্যবহার করে, গ্রিপেন তার সিস্টেম মুহূর্তের মধ্যে পুনঃপ্রোগ্রাম করে পাল্টা চাল দিতে পারে। যেখানে অন্য বিমানকে সফটওয়্যার আপডেটে মাস লেগে যায়, গ্রিপেন তার সিস্টেম আপডেট করতে পারে কয়েক ঘন্টার মধ্যেই। এই ফাইটার একা কাজ করে না। আকাশে GlobalEye এর মতো আর্লি ওয়ার্নিং সিস্টেম, সমুদ্রে নৌবহর আর মাটিতে মিত্র বাহিনীর সঙ্গে তথ্য শেয়ার করে তৈরি করে এক অদৃশ্য নেটওয়ার্ক। যুদ্ধক্ষেত্রে ডাটা মানে জীবন। গ্রিপেন সেই জীবন রেখাকে আরও দ্রুত, আরও নিখুঁত করে তোলে। এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ নয়। গ্রিপেন শত্রুর A W A C S বিমানকেও অন্ধ করে দিতে পারে, যাতে শত্রু আর কিছুই দেখতে না পায়। শক্তিশালী জ্যামিং সিস্টেম দীর্ঘ দূরত্ব থেকে শত্রুর রাডারকে ব্যর্থ করে দেয়। একই সঙ্গে নিজের অস্ত্র চালানোর জন্য শত্রুর অবস্থান নির্ভুলভাবে চিহ্নিত করে। মাঠে থাকা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাও গ্রিপেনের কাছে টেকে না। একাধিক সেন্সর থেকে পাওয়া তথ্য মিলিয়ে সে শত্রুর রাডার সিস্টেমকে চুপ করিয়ে দেয়, তৈরি করে নিরাপদ আকাশপথ। একসাথে উড়ে যাওয়া গ্রিপেনের ফরমেশন বিশাল এলাকা জুড়ে জ্যামিং চালাতে পারে, যেন অদৃশ্য ঢেউয়ে পুরো যুদ্ধক্ষেত্র ঢেকে যায়। এর পাশাপাশি গ্রিপেনের নতুন আরবিএস ফিফটিন মিসাইল সমুদ্রপথে লং রেঞ্জ আক্রমণ চালাতে পারে। শক্তিশালী ইলেকট্রনিক সাপোর্ট নিশ্চিত করে প্রতিটি মিসাইল তার লক্ষ্যবস্তুতে পৌঁছে যায়। সবচেয়ে বড় কথা, গ্রিপেন ভবিষ্যতের হুমকির জন্য তৈরি। যুদ্ধক্ষেত্র যেমন বদলায়, প্রযুক্তিও তেমনই এগিয়ে যায়। গ্রিপেনের মূল শক্তি হল অভিযোজন ক্ষমতা। সে শুধু আজকের হুমকি নয়, আগামী দিনের চ্যালেঞ্জকেও টেক্কা দিতে সক্ষম। তাই বলা হয়, Gripen E হল ইলেকট্রনিক যুদ্ধক্ষেত্রের অদৃশ্য সম্রাট, যেখানে অস্ত্র নয়, তরঙ্গ আর ডেটাই জয়ের হাতিয়ার।